পরে পাঁচই আগস্টের পর মুক্ত হওয়ার পরে তারা এখন গোটা বাংলাদেশকে খুবলি করে খাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় চাঁদাবাজি, জায়গায় জায়গায় খুন করছে, ধর্ষণ করছে। এই প্রতিকার আমরা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে ছাড়বো। সর্বশেষ আমাদের সেই ঢাকায় যে যেই ব্যবসায়ীকে নির্মমভাবে তারা হত্যা করেছে, এর বিচার অতি বিলম্বে করতে হবে। যদি না হয় এই আন্দোলন গোটা বাংলাদেশ ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ।
বিক্ষুব্ধ তাওহীদি জনতা, সম্মেলনের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সংগ্রামী সহসভাপতি মোহাম্মদ আবু সাইদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা জানি আজকে একটি অত্যন্ত ন্যাক্কার এবং মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটনা ঘটিত হয়েছে বাংলাদেশে। আমরা পাঁচই আগস্ট গত বছর স্বাধীন হয়েছি নতুন করে। এরপরে আমরা আশা করেছিলাম এরকম ঘটনা যা আগে আওয়ামী লীগ, ছাত্রলীগ কর্তৃক ঘটিত হতো সেগুলো আর আমরা দেখবো না, কিন্তু বিএনপির মাধ্যমে গত নয় মাসে দেড়শো খুন আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের প্রেতাত্মা বিএনপির উপরে ভর করেছে। আমরা দেখতে পাচ্ছি যুবলীগের প্রেতাত্মা যুব দলের উপরে ভর করেছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগে যারা যারা আগে যা করতো এখন তা ছাত্র দল করছে। আমরা সতর্ক করে দিতে চাই, আপনারা যদি এই আপনাদের এই মাথার ভূত, প্রেতাত্মা এবং সন্ত্রাসীদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্টের মধ্যে আপনাদেরকেও ভারতে তাড়াতে বাধ্য হবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে এই পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিক্ষুব্ধ জনতা, আমরা পাঁচই আগস্টের পর থেকে অদ্য পর্যন্ত যত।